আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দুধ এবং কিছু ফল দিয়ে একটি ডেজার্ট, যেটা খুব সুস্বাদু এবং খুব হেলদি। চলুন প্রথমে আমি একটা গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। বসিয়ে আমি এখানে দিয়ে দেবো সাড়ে সাতশো গ্রাম জল। জলটা দিয়ে আমি ফোটানো অবধি জলটা ফোটানো অবধি অপেক্ষা করব। আমি এখানে কোনো পাউডার দুধ বা কাস্টার্ড পাউডার ব্যবহার করব না। এবার জলটা ফুটে গেছে, এটাতে আমি দিয়ে দিচ্ছি সাবুদানা। আমি এখানে হাফ কাপ সাবুদানা দিয়েছি, আপনারা চাইলে বাড়া কমা করতেই পারেন। আমি কিন্তু এখানে মোটাটা নিয়েছি, আপনারা চাইলে চিকনটাও নিতে পারেন, মিহিটাও নিতে পারেন। এবার এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে ভালো করে আমি সিদ্ধ করে নেব। প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে করে আমি সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনার সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব সাবুগুলোকে। আমি সাবুগুলোকে ছেঁকে এখানে আমি কিছুটা নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যেন সাবুগুলো একটা গা গায়ে অন্য গা যেন না লেগে যায়। এভাবে নাড়াচাড়া করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এটা সাইডে রেখে আমি একটা ননস্টিক কড়াইয়ে এক লিটার জল নিয়ে নিলাম। এখানে আমি ফুল ক্রিম দুধটা নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। এবার এটাকে জাল করে আমি সাড়ে সাতশো গ্রাম বানিয়ে নেব। জাল করে সাড়ে সাতশো গ্রাম বানিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, আর দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করা সাবুদানাগুলো। দিয়ে এটাকে ভালো করে আমি দু চার মিনিট নেড়ে আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। দু মিনিট নাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে ঢেলে আমি এটাকে দশ মিনিট ঠান্ডা হতে দেবো। দশ মিনিট ঠান্ডা করতে রেখে দশ মিনিট পর ফিরে এলাম। এবার আমি দিয়ে দিলাম এখানে কিছু ফল। তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিয়েছি সবুজ আপেল, কালো আঙ্গুর, আর দিয়ে দিলাম এরকম আঙুরগুলো, সবুজ আঙুরগুলো, আর দিয়ে দিলাম একটা আপেল, আর দিয়ে দিচ্ছি আমি অর্ধেক বেদানা ছুটিয়ে, আর দিয়ে দিলাম একটা কলা, আর কিছু ড্রাই ফ্রুটস, পেস্তা, কাজু এবং কাঠবাদাম দিয়ে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতোই ফল দিতে পারেন। এগুলোই ফল দিতে হবে তার কোনো মানে নেই। আমার কাছে এগুলো ছিল তাই আমি এগুলোই দিলাম। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে আমি এক থেকে দেড় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এটা কিন্তু ঠান্ডা, এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডায় খেতে ভালো লাগে।
আমি দু ঘন্টা রেখেছিলাম, দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি গ্লাসে বা কাপে যে যেটাতেই ইচ্ছা এটাকে আমি সার্ভ করে নিতে পারেন। আমি এখানে কাপে করে সার্ভ করব। তিনটে কাপে আমি এখানে সার্ভ করে নিচ্ছি। প্রিয় দর্শক, যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ফিডব্যাকটা জানাবেন। ইনশাআল্লাহ আরও অন্য কোনো রেসিপি নিয়ে আমি হাজির হব। দেখেন বন্ধুরা, এবার সার্ভ করা হয়ে গেছে। এবার কিছু সৌন্দর্যের জন্য আমি উপর থেকে কিছুটা বেদানা দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, রেসিপিটা যেমন টেস্টি ঠিক তেমনই স্বাস্থ্যকর। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের রেসিপি এই পর্যন্ত।